এখন থেকে তোমারই অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই ইয়র থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করবো আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যান বলের হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরও অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়ার থেকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুডলা ঠিক আছে যাচ্ছি দেখা যাক এই ইয়ারটাকেও বাঁচতে পারে কিনা শন আমার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যান শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন

আমরা কেন বলগুলোকে একের পর এক শুট করে গেলাম সনের নতুন ইয়টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম এগুলো তো তার থেকে অনেক বেশি ক্ষতি করলো আর তিন ঘন্টা শুট করার পরে ও ও ও যাও যাও তাড়াতাড়ি যাও চলো দেখি ওটা ঠিক আছে কিনা যে কোনো ভাবেই হোক হে ভগবান আমার ইয়টটাকে বাঁচিয়ে নাও সনের ইয়ট সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলি গে লেগেছে আরে ভাই আমি ভাবতে না একটা ক্যানন বলে এখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ওহ! জনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই আয়নাটা দেখুন একবার। 3 টি ক্যানন বল হিট করেছে। আর কোন রকমে তুমি ফেস 1 পার করেছো। ঠিক কিন্তু 100 মধ্যে তিনটে টি ঠিকই আছে। না, আমি যেই ফেজ 2 তুমি আরো বেশি সিরিয়াসলি নাও। আচ্ছা, আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি। बमগুলো নিয়ে এসো। চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম্ব তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করব কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সন পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক সনের বড় প্ল্যান হলো ম্যাট্রেস আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেস রয়েছে সব কটাকে আমরা ইয়োরটা চারিদিকে এখন লাগিয়ে দেবো এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়োরটা ঘিরে দাও এটাকে আর কোনো দিক থেকে ইয়োর মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে আর দু ঘন্টা পরে আমরা মাইন গুলো ফাটাতে চলেছি কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নেয়নি এগুলো খুব ভারী তোমরা ভাবতে পারছো ক্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো আর যদি এখানে জল না থাকতো তাহলেও অনেক সহজ হতো তাই না হ্যাঁ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আমার মনে হয় না ইয়ারটাকে বাঁচাতে পারবে 3 2 1 টাইম শেষ আমি এতরাই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাগস কার্ল একবার ও চেপে ধরো আমার দেখা সবথেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ হ্যাঁ দেখা যাক ইয়ারটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়ারটা ঠিক আছে বলে শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এখনো ভাসছে আমরা শুধু ম্যাট্রেসগুলিই পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি না যেকোনো ভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়র্টটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ থ্রি এই অ্যাটেকটার তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক স্টোমার দিকে ছুঁড়বো পরে লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছড়া হবে ইয়র্টের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং বল ছোঁড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাবো আর কন্টেনার নিয়ে আসবো ফেজ থ্রি এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য আমাকে বাঁচাতে হবে ওরা রকেট ফায়ার ওয়ার্কার প্রেমিয়ারোর থেকে তোমার কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেইনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করবো যাতে ফায়ার ওয়ার্কসের আগুনগুলো থেকে আমার ইয়ার্ডটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ার্ডকে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট ঠিক আছে সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগের ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যান বল ভেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখবো দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস এই জেনারেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও

বেলুন টাওয়ার ডিফেন্স একটা গেম যেটাকে আমি ছোটবেলা থেকে খেলে আসছি দেখি কথা বলছি না আমি এটা ইংলিশ ক্লাসেও খেলেছি যখন আবার পনেরো বছর বয়স ছিল ভাই আমি ধুয়া দেখতে ইনস্টলমেন্ট নিয়ে বেলুন টাওয়ার ডিফেন্স এক্স ও ভাই গড আরে এটা হচ্ছে কিভাবে ভাই এটা অদ্ভুত বেলুন টাওয়ার ডিফেন্স না খেলে থাকলে আমি বলে দিই তোমাদের শুধু বেলুনের হাত থেকে বাঁচতে হবে অনেক মানকি টাওয়ার আর হিরোদের কাজে লাগিয়ে আমি এখন কিছু সেলিব্রেট মানতে চাই

Oh my মনে হয় না এখন তোমার জন্য চিন্তা হচ্ছে ভাই। আমার সেভাবে কিছু মনেই হচ্ছে না। আমি একদম ঠিক আছি। এটা খুবই ভারী বেলুন। এটাকে কিন্তু কোন দিক দিয়ে বেলুনের মতো দেখতে নয়। তুমি এমন ভালো বেলুন দেখোনি মনে হয়। এখন ভেঙে পড়ছে। এই আগুন লাগালো। আর যদি ক্যাটারপুল্টগুলোর মধ্যে একসাথে 100 এর গিয়ে পড়ে তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। এটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকই কাছে গিয়ে শেষ ক্যাটারপুল্টটা ফায়ার করো। ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে মনে হচ্ছে ওহ জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই শোন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেস সম্পর্কে কোনো ধারণাই নাই। চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ার্কটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেস ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেস ফায়ারওয়ার্স গ্যাটার ফুলস ফ্লেমিং আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লি গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বোম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকের জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4

না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ার অ্যারো এবং ক্যাটারপুলস এই সব একসাথে তোমার ইয়ার্জের দিকে এখন ছোড়া হবে ফায়ার ওই গুলিটা লেগেছে আমি এখনি দেখলাম ভাই ওটা ফাটা জায়গাগুলো দিয়ে এনকোসে দেখো ও ও বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ারওয়ারকে শুট করে দেয় আর তার ফলে এটা হলো দেখে মনে হচ্ছে আজ তোমার ঠিক থাকবে না এটা কি হচ্ছে নাকি সত্যি কথা বলছি আমার মনে হয় না তোমার ইয়ার্টটা ঠিক থাকবে বলে কিন্তু মনে হয় এবার সবাই ফরেস্টের ক্যানন গুলোকে রেডি করো দেখা যাক তুমি আগের ফেস থেকে শিক্ষা নিয়েছো নাকি ক্যানন বলগুলো তোমার ইয়ার্ডকে হিট করবে ফয়ার চেষ্টা করলো আর যদিও একটা ক্যানন বল ওর ইয়র্টে গিয়ে নিয়ে গেছে কিন্তু বালির পাহারার ক্রেটগুলো বাকি ক্যান বলগুলোকে আটকে দিয়েছে আর ক্যাটেল বোনের বিরুদ্ধে ওর যে ডিফেন্সটা বানিয়ে দিলো সেটা খুবই কার্যকরী হয়েছে এমনকি একটা জ্বলন্ত ডেট বল ক্যাচও করে নিয়েছে ওটা আটকে গেছে দাঁড়া ওটা কি শিপিং কন্টেনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যানন বল ফায়ারওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সব কিছু একসাথে 3 2 1 সব একসাথে ফায়ার করো

একটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা ছেড়ে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সবথেকে বাজে আমরা আগের ফেস থেকে 14টা সিবম নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সিবম আর এখন সেটা একটা আরসি হোটারের মধ্যে আছে যেটা তোমার ইয়াককে ওড়াতে দিয়ে গিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তুই এসে গেছিস ওই যে এসে গেছিস

এই নাও পঞ্চাশ হাজার ডলার এটা দিয়ে তুমি থেকে সারাতে পারবে ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছ এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেখটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজকে পার করতে পারি হ্যালো গাইস কি অবস্থ সব কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন গাইস আজকে আমি মহা খুশি কারণ ফেসবুকের যে সোনার হরিণ সেটা আমি পেয়ে গেছি তো গতকাল রাতে হঠাৎ করে দেখি যে ফেসবুকের সোনার হরিণ সেট আপ চলে আসছে তো খুবই এক্সাইটেড ছিলাম খুবই খুশি আমি তো সবাই সাপোর্ট করবেন পাশে থাকবেন সেটাই আশা করি এখন মূলত আমাদের এলাকার দোকান পাড়ায় গেছিলাম সেইখান থেকে বাড়ির দিকে চলে যাইতেছি তো দেখতে থাকেন তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক তুমি সব ভালো আমার তুমি সব অন্ধকার তো না

তো গাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সেটাই আশা করি আর সাথেই থাকবেন সাপোর্ট করবেন এটাই আশা করি তো এইখানে এই বিদায় নিতেছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ